ক্ষমতার পালাবদলের পর এখন দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোথায় হবে ভবিষ্যতের প্রধানমন্ত্রীর বাসভবন? দীর্ঘ ১৬ বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন ছিল ঐতিহাসিক গণভবন। কিন্তু গত বছর গণ অভ্যুত্থানের মুখে সেই গণভবনের চিত্র সম্পূর্ণ পাল্টে যায়। ৫ আগস্টের পর গণভবন এখন আর প্রধানমন্ত্রীর বাসভবন নয়, এটি এখন জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হওয়ার পথে, যেখানে তুলে ধরা হবে এক বিশেষ সময়ের ইতিহাস। এই পরিস্থিতিতে পরবর্তী সরকারের প্রধানের জন্য একটি নতুন ঠিকানা খুঁজে বের করাটা সরকারের জন্য জরুরি হয়ে ওঠে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়, যার দায়িত্ব ছিল এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া। আলোচনা শুরু হয় কয়েকটি বিকল্প নিয়ে। শুরুতে ফোকাসে ছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলোবাড়ি। ভাবা হয়েছিল এই জায়গাগুলোকে সমন্বিত করে প্রধানমন্ত্রীর বাসভবন করা যেতে পারে। কিন্তু আলোচনা হঠাৎই নতুন মোড় নেয়। কমিটি শেষ পর্যন্ত এক চমকপ্রদ প্রস্তাব নিয়ে আসে। জাতীয় সংসদের স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসভবনকে একীভূত করে ভবিষ্যতের প্রধানমন্ত্রীর বাসভবন তৈরি করা হবে। কমিটির সদস্যরা পরিদর্শনও করলেন ভবন দুটি। কিন্তু এরপরে শুরু হয় যত জটিলতা। এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথটা মোটেও মসৃণ ছিল না। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানালেন, সংসদ ভবন এলাকায় প্রধানমন্ত্রীর বাসভবন তৈরি করা হলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি লুই I কানের মূল নকশা লঙ্ঘিত হওয়ার ঝুঁকি থাকবে। এটি একটি বড় আইনি ও স্থাপত্যগত প্রশ্ন। পাশাপাশি আরও বাস্তব একটি প্রশ্ন সামনে আসে, যদি স্পিকার ও ডেপুটি স্পিকারের বাড়ি প্রধানমন্ত্রীর জন্য বরাদ্দ হয়, তাহলে আগামী ফেব্রুয়ারিতে নতুন জাতীয় নির্বাচন হওয়ার পর নতুন স্পিকার, ডেপুটি স্পিকার কোথায় থাকবেন? স্বল্প সময়ে তাদের জন্য বাসভবনের ব্যবস্থা করা কঠিন। শুধু থাকার জায়গায় নয়, প্রধানমন্ত্রীর নিরাপত্তা ও দপ্তরের কর্মকর্তাদের জন্যও নতুন করে আবাসনের প্রয়োজন হবে। এত বিপুল সংখ্যক মানুষের জন্য নতুন বাড়ি তৈরি করার মতো জায়গা কোথায়, এটিও এক বিশাল প্রশ্ন। আর সব থেকে বড় বাধা অর্থ ও পরিকল্পনা। একটি নতুন বাসভবন তৈরি করতে হলে সরকারি প্রকল্প নিতে হয়, যার জন্য অর্থ বরাদ্দ নিশ্চিত করে অর্থ মন্ত্রণালয়। কিন্তু চলতি ২০২৫-২৬ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে এ ধরনের কোনো প্রকল্পই নেই। গণপূর্ত মন্ত্রণালয় বা সংসদ সচিবালয় কারও এডিপিতেই এই কাজ শুরু করার মতো কোনো বরাদ্দ পাওয়া যায়নি। এই নানামুখী জটিলতায় সরকার আপাত দৃষ্টিতে সংসদ চত্বরে প্রধানমন্ত্রীর বাসভবন নির্মাণের উদ্যোগ থেকে সরে এসেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, পরবর্তী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা নতুন সরকারই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সুতরাং ভবিষ্যতের প্রধানমন্ত্রীর নতুন ঠিকানা কোথায় হবে, সেই উত্তরটি আপাতত সময়ের গর্ভেই লুকিয়ে আছে।